চিরাচরিত সুন্নাত। চারটি জিনিস নবীদের চিরাচরিত সুন্নাত। কয়টা জিনিস? চারটা। এক নাম্বার হলো লজ্জা শরম, আল হায়া, লজ্জা শরম। দেখবেন কিছু মানুষ পুরুষ কিন্তু নারীর মতো তার শরম আছে না? অনেক মানুষ এরকম খুব লাজুক, খুব লাজুক মানুষ, মানুষের সামনে সহজে যায় না, জোরে সহজে কারোর সামনে কথা বলে না। অনেক মানুষ এক জায়গায় হইলে সে লজ্জায় তাদের সামনে যায় না, লাজুক টাইপের। এরকম লজ্জাশীল অনেক পুরুষ আছে। তো এই লজ্জা থাকাটা আল হায়া শু'বাতুন মিনাল ঈমান, এটা ইমানের একটা আলামত। ইমানের কি আলামত? লজ্জাশীল হওয়া, শরম বেশি থাকা, শরম বেশি হওয়া, লাজুক টাইপের হওয়া, এটা ইমানের একটা অংশ, ইমানের আলামত, ইমানদারির আলামত। এজন্য দেখবেন অনেক মানুষ কালো হোক আর সুন্দর হোক, পুরুষ হওয়া সত্ত্বেও অনেক সময় মাথা নিচু করে রাখে। অনেক মানুষ থাকলে লজ্জায় সবার সামনে এভাবে স্ট্রং হয়ে বসতে পারে না, সে অনেক লজ্জাশীল। এরকম নবী আলী সালাম ওনারাও অনেক উম্মত যখন একসাথে হইতো, সাহাবী কেরাম একসাথে হতেন, রসুল এইভাবে মাথা উঁচু করে বসতেন না, লজ্জাবোধ করতেন। জোরে রসুল কথা বলতেন না, জোরে আওয়াজ কেমন শোনা যায়, নিম্নস্বরে কথা বলতেন। এটা হলো ইমানের কি একটা অঙ্গ, লজ্জা। আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, এই লজ্জাটা ইমানের একটা অঙ্গ, আর এই লজ্জা থাকাটা এটা ইমানের একটা আলামত। দুই নাম্বার হলো অত্তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। কি সুগন্ধি ব্যবহার করা? আপনার আমার তৌফিক যেটুকু আছে সামর্থ্য অনুযায়ী সুগন্ধি ব্যবহার করা। আতর ব্যবহার করেন, সেন্ট ব্যবহার করেন, অর্থাৎ আপনার আমার সাথে যখন কোনো একটা মানুষ চলে, উঠে বসে, যাতে আপনার দেহের কোনো দুর্গন্ধের কারণে কোনো মানুষ কষ্ট না পায়, সেজন্য আপনি কিছু সুগন্ধি ব্যবহার করেন। এটা রসুলের সুন্নাত। শুধু আমাদের নবী না, আমাদের নবীরা কি যত নবী আসছেন ওনাদেরও কি সুন্নাত। তো এজন্য আমাদের সবসময় পরিপাটি থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সুগন্ধি ব্যবহার করা, ভালো কাপড় পরিধান করা, এটাও কিন্তু ইমানের একটা অঙ্গ। আত-তুহুরু শাতুরুল ঈমান, পবিত্রতা ইমানের অঙ্গ, পবিত্রতা ইমানের অঙ্গ। এজন্য আমি যখন কোনো মজলিসে বসি, মজলিস ছোট হোক আর বড় হোক, মজলিসে কি একজন দুইজন ব্যক্তি থাকে? না, একের অধিক লোক থাকে, অনেক লোক থাকে। যখন এই মজলিসে আমি বসলাম, আমার পোশাক, আমার অপরিচ্ছন্নতা, আমার শরীরে দুর্গন্ধ, আমার মুখে দুর্গন্ধ, এ সমস্ত জিনিসের কারণে কোনো মানুষ যদি কষ্ট পায়, এর জন্য আপনার কবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে? কবিরা গুনাহ হবে। অনেকে বিড়ি খায়, রাগ করেন না আবার, অনেকে আমরা বিড়ি খাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওনার এক সাহাবী মহব্বত কইরা ওনারে পেঁয়াজ দিয়ে বোনা কইরা মাছ খাওয়াইছে। কি খাওয়াইছে? মাছ খাওয়াইছে। মাছ খাওয়ার পরে জিবরিল আলাইহিস সালাম ওহিনী আসছেন, কিন্তু রসুলের কামরায় ঢুকেন না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষমান, জিবরাইল তো আসার কথা, সে আসে না কেন? আল্লাহর নবী যখন কামরা থেকে বেরিয়ে আসলেন তখন দেখলেন জিবরাইল আলাইহিস সালাম দাঁড়ানো। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এখানে কেন তুমি? ভিতরে আসো। ইয়া রাসূলুল্লাহ, ভিতরে যেতে বাধা, কোন জিনিস তোমাকে বারণ করছে? আপনি কি খেয়েছেন? আপনার মুখে দুর্গন্ধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন, তেমন তো কিছু খাই নাই, পেঁয়াজ খাইছি। আমার এক সাহাবী আমার জন্য হাদিয়া নিয়ে আসছে, পেঁয়াজ দিয়া মাছ ভুনা করে নিয়ে আসছে, এই তো। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর জন্য পেঁয়াজ শোভা পায় না, আপনি পেঁয়াজ বারণ করেন। আল্লাহ রসুল আর খান নাই। আরেকদিন আরেক ঘটনা, আরেক সাহাবী রসুলকে রসুন দিয়া, কি দিয়া? রসুন দিয়া। পেঁয়াজের তুলনায় রসুনের গন্ধ বেশি না কম? আরও বেশি। ঠিক সেম জিবরাইল আলাইহিস সালাম আবার ওই দিন আইসা আল্লাহ রসুলের কামরায় ঢুকতে পারেন না। একই কথা, আপনি এটা বারণ করেন, এটা আপনার জন্য শোভা পায় না। আচ্ছা আপনারা বলেন, পেঁয়াজ আর রসুন এই দুই জিনিস খাওয়ার পরে কোরআন শরীফ পড়া মাকরুহ। কোরআন শরীফ পড়া কি মাকরুহ? এই দুই জিনিস খায়া মসজিদে ঢুকেও মাকরুহ। আচ্ছা বলেন তো, পেঁয়াজ আর রসুনের দুর্গন্ধের চাইতে বিড়ির দুর্গন্ধ কম না বেশি? রাগ করছেন আপনারা? আমার কাম বুঝেন, আমি বুঝে দিচ্ছি, আপনারা বুঝেন, রাগ করেন না। আগে বুঝেন যে হুজুরের কথাটা কোরআন ও হাদিসের আলোকে ঠিক আছে কিনা, একটু বুঝেন। পেঁয়াজ আর রসুন এই দুই জিনিসের তুলনায় যে বিড়ি আছে এর দুর্গন্ধ বেশি না কম? আর মারাত্মক না? কিন্তু দেখেন, যারা আসলে এই বিড়ি অথবা সিগারেট খায়, নেশা জাতীয় জিনিস যারা সেবন করে, এ মানুষগুলা যখন নামাজে দাঁড়ায় অথবা যে কোনো মজলিসে বসে, দেহ থেকেও কিন্তু গন্ধ আসে, তাদের দেহ থেকেও কিন্তু কি এই দুর্গন্ধটা আসে। আচ্ছা ভাই, এজন্য দেখা যায় অনেক মানুষ পাশে দাঁড়ানোর পরে কষ্ট পায়, এটা কি মানুষ, কি দুর্গন্ধ। যদিও আপনার সামনাসামনি বলে না, একটু পিছনে গিয়েও কিন্তু কথাটা বলে। কেন? দুর্গন্ধ, দুর্গন্ধের কারণে। তা আপনি আমি একটু চিন্তা করা দরকার, এই জিনিসটা খাওয়া সম্পূর্ণ হারাম, এই জিনিসটা খাওয়া সম্পূর্ণ কি হারাম। আর আমরা পেঁয়াজ খাই রান্না করে, কাঁচা পেঁয়াজ খাই না, কাঁচা রসুনও কিন্তু আমরা খাই না। আর যদি কখনো কাঁচা পেঁয়াজ অথবা রসুন খাই, আমার মুখ ভালো করে ব্রাশ করে ভালো করে দাঁত মেজে তারপর আসতে হবে, যাতে মুখে দুর্গন্ধ অবশিষ্ট না থাকে। তাহলে পেঁয়াজ আর রসুনের ক্ষেত্রে যদি এই সাবধানতা অবলম্বন করা লাগে, তো বিড়ি খাওয়ার ক্ষেত্রে কতটুকু সাবধানতা অবলম্বন করা দরকার? তার মানে এটা ছেড়ে দিতে হবে। এটা কি করতে হবে? ছেড়ে দিতে হবে। বিজ্ঞান বলে এই তামাক, এই বিড়ি তোমার সাংঘাতিক তিনটা জিনিসের সমস্যা করে। কয়টা জিনিস? তিনটা। এক নাম্বার, নেশা জাতীয় জিনিস তোমার চোখের রোশনি, তোমার চোখের পাওয়ার কমিয়ে দেয়। নাম্বার দুই, তোমার যৌবন শক্তি কমিয়ে দেয়। নাম্বার তিন, তোমার মেধা, যে জিহান শক্তি, ধারণ ক্ষমতা, এটা কমিয়ে দেয়। তো মানুষের জীবনে মূল্যবান আছে কি? চোখে যদি না দেখেন অন্ধ নাকি? আর যদি যৌবন ক্ষমতা না থাকে জীবন বিষণ্ণ। আর যদি মাথায় স্ক্রু ঢিলা হয়ে যায় আমি পাগল। তাহলে সামান্য একটা জিনিসের কারণে আপনার আমার জীবনের দামি সম্পদ কিন্তু নষ্ট হয়ে যেতেছে। হয়তো আমি বুঝি, না হয় বুঝি না, হয়তো অনেকে বুঝে করি, না হয় না বুঝে করি, কিন্তু আপনার আমার এই তামাক, এ নেশা জাতীয় এই জিনিসগুলা আপনার আমার জীবনটাকে একদম বরবাদ করে দিচ্ছে। ইমান আমলও নষ্ট, জীবনও নষ্ট, সব নষ্ট। যে কারণে সাংসারিক জীবনও আপনার আমার অধপতন, অশান্তি। কারণ কি? একটা নেশা। কারণ কি? নেশা। এর থেকেই কিন্তু দুর্গন্ধ সৃষ্টি, এর থেকেই আপনার প্রতি মানুষের ঘৃণা, এর থেকেই আপনার প্রতি মানুষের অভক্তি, এর থেকেই মানুষ আপনার প্রতি অশ্রদ্ধা, এর থেকেই কিন্তু মানুষ আপনার থেকে দূরে, এর থেকেই ঘরের বিবি আপনার আমার প্রতি ঘৃণা সৃষ্টি হয়। কেন? অপরিচ্ছন্নতা। কি অপরিচ্ছন্নতা? দুর্গন্ধ। এজন্য আমরা এই জিনিসগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
নাম্বার 3, মিসওয়াক করা। আসিওয়াক কি করা? মিসওয়াক করা, এটা সকল নবীর সুন্নত। আপনার আমার নবী বলেন, যদি তোমরা মিসওয়াক করো, এই মিসওয়াকে তোমাদের কি লাভ জানো? প্রথমত কারো দাঁতে যদি কোনো রোগ থাকে, আল্লাহ তাআলা এই মিসওয়াকের বরকতে দাঁতের রোগ আল্লাহ তাআলা নিরাময় করে দিবেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম্বার 2, মিসওয়াক করার কারণে কারো মুখে যদি দুর্গন্ধ থাকে, আল্লাহ তাআলা এই মিসওয়াকের বরকতে মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলা দূর করে দিবেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম্বার 3, যদি কেউ মিসওয়াক করে পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে ওযু বানায়, ওযুর সময় প্রত্যেকটা নামাজে 27 গুণ বেশি তাকে সওয়াব দেওয়া হবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি মিসওয়াক করবে, আল্লাহ রসুল বলেন, মৃত্যুর সময় সুনিশ্চিত তার জবানে সুস্পষ্ট কালিমা নসিব হবেই হবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মিসওয়াক কি সাধারণ আমল না অসাধারণ আমল? দামি না বেদামি? অনেক দামি। আপনার আমার সকলেরই আশা জীবনে সারা জীবন যাই হোক আর নাই হোক, শেষ নিঃশ্বাস পরিত্যাগ করার পূর্ব মুহূর্তে যাতে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা আমার স্বনয়নে দেখিয়ে দেয় আর আমার এই জবান দিয়ে শেষবারের মতো উচ্চারণে আল্লাহ তাআলা কালিমা নসিব করে, বলেন আমিন।
আমিন।
এটি তো আশা আমাদের। তাহলে সামান্য রসুলের সুন্নাহর আমল যদি করি, দেখছেন কত বড় সৌভাগ্যবান আমরা হব। আমাদের ভাগ্যে কি অপেক্ষা করতেছে, আমরা কি অর্জন করি, আমাদের জন্য কি অপেক্ষা করে, আমাদের জন্য আল্লাহ রাখছেন কি, আমরা অর্জন করি কি, আমাদের কামাই করা দরকার কি, আমরা করি কি, আল্লাহ আমাদেরকে দিবেন বলছেন কি, আমরা আল্লাহর কাছ থেকে নিই কি। তাহলে বোঝা গেল আমাদের কর্মের কারণেই আমাদের অভিশপ্ত সকল জিনিস আমাদের উপর আসে। আমরা যদি আমাদের কর্মকে সুন্দর করি, কোনো আযাবই আমাদের উপর আসার কথা না। তার কারণ ওয়াদা করছেন কে? আল্লাহ।
আল্লাহ।
এরপরে নাম্বার 4, বিয়ে করা। নাম্বার 4 কি করা? বিয়ে করা। বিয়ে করলে এক নাম্বার তো হলো কি, লজ্জাস্থান হেফাজত হয়। নাম্বার 2, চক্ষুর জিনা থেকে সকল বান্দা আর বান্দি হেফাজতে থাকে। মানুষের জিনা শুধু আসল বিশেষ অঙ্গ দিয়ে হয় না, হাতের দ্বারা জিনা হয়, চোখের দ্বারা জিনা হয়, কলবের দ্বারা জিনা হয়, পায়ের দ্বারাও কি জিনা হয়। চোখের জিনা, হাতের জিনা, কলবের জিনা, পায়ের জিনা। বুঝলাম না হুজুর, এটা হলো কি সর্বপ্রথম যখন মানুষ গুনাহ করার দিকে মনোযোগ দেয়, প্রথমত তার চোখের দৃষ্টি যায়। কি যায়? চোখের দৃষ্টি যায়। চোখ যখন কোনো একটা জিনিসকে দেখে, এটা নিয়ে এখানে ভাবে, কলবে কল্পনা জল্পনা করে, এরপরে এই কাজটা বাস্তবায়ন কেমনে করা যায়, এর জন্য যে সবচেয়ে বড় বিশেষজ্ঞ বিজ্ঞানী, এটা হলো ব্রেন। এটা কি? ব্রেন। এটা আপনাকে ম্যাপ করায় এইভাবে। এরপরে বাস্তবায়নের জন্য যে জিনিসগুলো আপনাকে আমাকে ব্যবহার করতে হয় সেটা হলো অঙ্গ। সেটা কি? হাত, পাও, আরও যে সমস্ত অঙ্গগুলো আছে যেগুলোর মাধ্যমে গুনাহ অর্জন করতে হবে সে অঙ্গ। তাহলে প্রথমত হলো চোখ, তারপরে কলব, তারপরে ব্রেন, তারপরে অন্যান্য অঙ্গ। তাহলে বোঝা গেল আপনার আমার নজর সাংঘাতিক জিনিস। আপনার আমার নজর কি? সাংঘাতিক জিনিস। এটা যদি দিয়ে আমরা কোনো ভালো দৃষ্টিতে কোনো দিকে তাকাই, মানুষ এর দ্বারা বরকত হাসিল করে। আবার যদি কুদৃষ্টিতে কোনো দিকে তাকায়, মানুষ এর দ্বারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যাকে বলা হয় বদনজর। যাকে বলা হয় কি? বদনজর। এ মানুষের এ নজর দুই প্রকার, একটা ভালো আরেকটা খারাপ। মানুষের জবানের কথা দুই প্রকার, একটা ভালো একটা খারাপ। মানুষের হাতের স্পর্শ দুই প্রকার, একটা ভালো একটা খারাপ। মানুষের পথ চলা দুই কারণ, দুইটা ধরন, একটা ভালো একটা খারাপ। চোখে দেখছি, যদি ভালো নিয়তে ভালো দৃষ্টিতে তাকায় সওয়াব, যদি কুদৃষ্টিতে তাকায় গুনাহ। হাত ভালো নিয়তে স্পর্শ করে একটা এতিম সন্তানের উপর হাতটা বুলাইয়া দেয়, আল্লাহ তাআলার হাবিব বলেন, ওই এতিম সন্তানের মাথায় যখন তুমি হাত দিলা, তোমার হাতের তালুর নিচে যে পরিমাণ চুল পড়ল, প্রত্যেকটা চুলের সম পরিমাণ সওয়াব তোমাকে আল্লাহ দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে হাত বুলাইলে সওয়াব। এ হাত যদি গুনাহের কারণে গুনাহের কাজে তুমি জড়িয়ে দাও তাহলে গুনাহ। এ পাও কোনো নেক কাজের দিকে রওনা দিছ, তোমার জন্য সওয়াব। এই পাও কোনো গুনাহের দিকে রওনা দিছ, তোমার জন্য গুনাহ। তোমার জন্য কি? গুনাহ। তাহলে আমাদের এই প্রত্যেকটা কাজের পিছনে একটা জিনিস কাজ করে, সেটা হলো নিয়ত। সেটা কি? নিয়ত। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তোমার আমল তোমার নিয়তের উপরেই নির্ভর করে। তুমি যে আমলটা করো তোমার নিয়তের বিশুদ্ধতা আছে ঠিক কিনা এটাকে দেখতে হবে। যদি তোমার নিয়ত ভালো থাকে তাহলে আল্লাহর হাবিব বলেন, তোমার আমল কম হোক, এটা যদি খাঁটি হয় নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি তোমার ইমানটারে খাঁটি করো, আমল অল্প করো, তাই তোমার নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আমার ইমান খাঁটি হতে হবে, আমার আমল খাঁটি হতে হবে, কম হোক কোনো সমস্যা নাই। এজন্য আল্লাহর হাবিব বলেন, প্রথমত হলো বিশেষ অঙ্গের গুনাহ, দ্বিতীয়ত চোখের জিনা, তৃতীয়ত হাতের জিনা, চতুর্থত কলবের জিনা, পঞ্চমত পায়ের জিনা। যারা চোখের জিনা করে তারা ছায়া ছবির মতো জিনা করে। কিসের মতো? ছায়া ছবি। ছায়া ছবি বুঝেননি? আপনারা ছবি দেখেন না, বিভিন্ন জায়গায় যে পোস্টার লাগিয়ে রাখে ছায়া ছবি। এই ছায়া ছবি সম্পর্কে আমি ছাত্র জীবন যখন ইন্টারমিডিয়েটে পড়ি তখন মাইকিং করে না, চলিতেছে চলিতেছে এরকম। তো যে মাইকিং করে তারে জিজ্ঞাসা করলাম, ভাই ছায়া ছবি কি? কারণ হুজুর মানুষ এটা দিয়ে কিতা করবেন, আমাকে বোঝার দরকার আছে ছায়া ছবি জিনিসটা কি। তখন উনি আমার বুঝেছে, ধরেন মাইক দিয়ে কইতেছে না, এই মাইকটা এইভাবে ধরছি, আপনার হাতে একটা ছায়া পড়ছে, আমি কহ পড়ছে, তো এটা হলো মাইক্রোফোন, এটা কি মাইক্রোফোনের ছায়া। আমি যে মাইক দিয়ে কথা কইতেছি কেউ কি মাইকটা দেখে? আমি কো না। তো কি দেখে? কথাটা শুনতাছে, এটা হলো ছায়া। এটা কি? টিভিতে যারা এই ছবি দেখে তারা আসল মানুষ কি দেখে? আসল মানুষের ছায়া দেখে। আসল মানুষের কি দেখে? ছায়া দেখে। আমি কি সুন্দর আইডিয়া, সুন্দর বুঝ। আসলে কথা সত্য, আমরা যারা ছবি দেখি আসল মানুষ কি টিভিতে দেখি? আসল মানুষ যে অভিনয় করছে তার ছায়া দেখি, তার কি দেখি? ছায়া দেখি। আবার চোখের জিনা আমরা যারা দূর থেকে দেখে করতেছি, আমরা তার ছায়া দেখে সব গুনাহ করতেছি, কিন্তু বাস্তব তার যে সতীত্ব, যে আসল দেহ, সেখানে যেতে পারতেছি? যাইতে পারতেছি না। আসল দেহ থেকে দূরে থাইকা যে জিনিস কামাই করে এটা কি বলা হয় ছায়া। এটা কি বলা হয় কি? ছায়া। তাহলে আমরা মোবাইল দেখে যে গুনাহ করি ছায়া ছবির গুনাহ করি, মোবাইল দেখে আমরা যে গুনাহ কামাই করি ছায়া ছবির, উলঙ্গ বেহায়াপনা যা করি এটা ছায়া ছবি। এটা কি? ছায়া ছবি। ঠিক সিনেমা দেখে যেটা করি ছায়া ছবি, নাটক দেখে যেটা করি ছায়া ছবি। তাহলে বোঝা গেল চোখের জিনা আছে। চোখের কি আছে? জিনা আছে। কে কোন নিয়তে কি দেখে কারো জানা নাই। কিন্তু একটা জিনিস আছে, মানব যখন কোনো খারাপ জিনিস তার সামনে উন্মোচিত হয়, যত ভালো মানুষই হোক তার নিয়ত আর ভালো থাকে না, তার নিয়ত আর কি থাকে না? ভালো থাকে না। এজন্য আল্লাহর হাবিব বলেন, যে মানুষগুলো চোখের জিনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে এই মানুষগুলাকে সীসা ঢালাই করা তার চোখের মাঝে দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। কি সীসা ঢালাই করবেন? সীসা। যে মানুষগুলা এ হাতের দ্বারা জিনা করবে, সীসার দ্বারা তাদের হাতে সীসা ঢালাই দেওয়া হবে, এখানে হাতের গুণা শাস্তি দেওয়া হবে। যারা গোপন অঙ্গের জিনার গুনাহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন লোহার শিক গরম কইরা তাদের বিশেষ অঙ্গের ভিতরে ঢুকিয়ে দিবেন। তাহলে বুঝেন কি সাংঘাতিক শাস্তি। যারা সেই কাজের জন্য পায়ে হেঁটে গেছে তাদের সে পায়ের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল আবদ্ধ করে লোহার শিকলটাকে গরম উত্তপ্ত করে তাকে শাস্তি দিবেন। তাহলে শাস্তিগুলা খুব কঠিন না খুব সহজ? খুব কষ্টদায়ক না খুব আরামদায়ক? খুব কষ্টদায়ক। এজন্য ভাই, বিবাহ শাদী করলে পরে এই গুণাগুলো আর হয় না। আল্লাহর হাবিব বলেন, যখন মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে যায় ইসলামী শরিয়া আইন অনুযায়ী, তখন তার বিবাহ করা, বিবাহ দেওয়া ফরজ হয়ে যায়। কিন্তু আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের থিওরিটি কি দেখেন, ইসলাম আর কোরআন আমাদেরকে কি বলে, আল্লাহ এবং তার রসুল আমাদেরকে কি বলে, আর আমরা আমাদেরকে কি বুঝতে, আমাদের সন্তানদেরকে কি বুঝতে। আমরা বলি 18 বছরের আগে বিবাহ শাদী দেওয়া ঠিক হবে না, শিশু থাকে। ইসলাম বলে যখন বালেগ হয়ে গেছে তখন তাকে বিবাহ দিয়ে দাও। বালেগ হয়ে গেছে মানে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বিবাহ শাদী দেওয়া তার কোনো সমস্যা নাই। এখন 18 বছরের জন্য অপেক্ষা করতে করতে যখন আপনার এই সন্তান ছেলে হোক আর মেয়ে হোক কোনো একটা দুর্ঘটনার মাঝে আবদ্ধ হয়ে গেল, দুর্ঘটনা ঘটিয়ে ফেলছে, তখন কি কোনো প্রশাসন নাই? কিন্তু 18 বছর আগে যখন বিবাহ শাদী দিতে যান তখন পুলিশেই। কিন্তু এই মেয়ে আর ছেলে যখন অন্যদিকে চলে যায় তখন পুলিশ আসে? তখন কিন্তু পুলিশ আসে না। তখন সমাজের মানুষ লজ্জায় কিছু বলে না। কিন্তু যখন 18 বছর আগে মেয়েটাকে বিবাহ দিতে যায়, অনেক পাড়ার প্রতিবেশীও বলে তার মাথা নষ্ট হয়ে গেছে, অল্প বয়সের মেয়েটাকে বিবাহ দিতেছে। অল্প বয়সের মেয়েটাকে বিবাহ করে দেওয়াই হলো আপনার জন্য সুন্নাহ। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একটা মেয়ে আর একটা ছেলের মাঝে কামনা শক্তি এসে পড়ে, তখন তাদের বিবাহ শাদী না দেওয়ার কারণে এই ছেলে আর মেয়ে গোপনে আর প্রকাশ্যে, রাতের আধারে আর দিনের আলোতে, যেখানে সেখানে যা গুনাহ করবে, হে অভিভাবক শুনে রাখো, প্রত্যেকটা জিনার গুনাহ তুমি বাবা আর মায়ের আমল নামায় লিপিবদ্ধ করা হবে। কেন? তুমি বাবা মা দেখছো সন্তান উপযুক্ত হয়ে গেছে, বিবাহ শাদী দিয়ে দাও, গুনাহ অটোমেটিক বন্ধ হয়ে গেছে। ছেলে বিবাহের উপযুক্ত হয়ে গেছে। আমাদের থিওরিটি, ছেলে তো হুজুর কামাই করে না, বেকার, তার মায়া দিব কারা? প্রেম প্রীতি করে, পছন্দের কথা বলছে, কিন্তু প্রাধান্য দেয় না, না দিয়ে কিছুদিন পরে একটা সুসাইড করে, তখন মানেন কেমনে? তো এজন্য আল্লাহ তাআলার কোরআন আল্লাহ তাআলা বলেন, তোমার যাকে পছন্দ হয় তুমি তাকে বিবাহ করো।
তোমার যাকে পছন্দ হয় তুমি তাকে বিবাহ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেন, যাকে তোমার পছন্দ হয় তোমার পছন্দের কথা তুমি তাকে জানিয়ে দাও। তার কারণ কি? হয়তো তুমি তাকে পছন্দ করে, এমনও তো হতে পারে সে তোমাকে পছন্দ করে না। এক পক্ষের ভালোবাসা তো কখনো হতে পারে না। অতএব তুমি তোমার পছন্দের কথা যখন তাকে জানাবে তখনই সে তোমাকে পছন্দ করে কিনা তার বিষয়টা তুমি জানতে পারবে। আর যখন জানবে সে তোমাকে পছন্দ করে তখনই সামনে অগ্রসর হওয়া সম্ভব হবে, আর না হয় এখানে লাইন শেষ। তো এজন্য অনেক সন্তান অনেক সময় আমাদেরকে বলে আমার এই সম্পর্ক আছে। আবার অনেকে বলতে পারে হুজুর আপনাদের দেখা যায় বর্তমান চলমান সময়ের বাচ্চাদের বিষয়গুলো সাপোর্ট করেন না। আমি বাচ্চাদের বিষয়গুলো সাপোর্ট করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি মালা যে বিষয়গুলো আছে সেগুলো আপনাদেরকে বলে দিই। এগুলো যদি জানা থাকে, এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার এই ফ্যামিলিতে সন্তান কোনোদিন নষ্ট হবে না, আপনার এই সন্তান দ্বারা তার চরিত্র কোনোদিন নষ্ট হবে না, আপনার এই সন্তান দ্বারা কোনোদিন আপনি লজ্জিত হবেন না, আপনার এই সন্তানের জীবন কোনোদিন নষ্ট হবে না। আর যখন কোরআন ও হাদিস, আল্লাহ এবং তার রসুল এই জিনিসগুলোকে ফলো না করে দুনিয়ার মোটিভেশন আপনি ফলো করবেন, তখন মনে করতে হবে আপনার জন্য কোনো না কোনো ভয়াবহ আযাব আর গজব অপেক্ষা করছে। এজন্যই দেখেন প্রতিনিয়ত সন্তান সুসাইড করে, সন্তান আত্মহত্যা করে, মেয়ে অন্যদিকে চলে যায়, ছেলে অন্যদিকে চলে যায়। এর সবচেয়ে বড় কারণ আর দায়ী হলো মা এবং বাবা। আর সবচেয়ে বড় বর্তমান চলমান সময়ে গজব হলো মোবাইল। বর্তমান চলমান সময়ে সবচেয়ে বড় গজব হলো কি? মোবাইল। আমার মনোপুত হয় যাদের বাসা বাড়িতে অবিবাহিত সন্তান আছে, ছেলে হোক আর মেয়ে হোক, সাধারণ ফোন ব্যবহার করা তাদের জরুরতের জন্য ঠিক আছে, এছাড়া অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করা এটা হারাম, এটি বলা তাদের জন্য জরুরি। তার কারণ এই জিনিসটার মধ্যে কি আছে এই জগতে যারা গেছে তারা বুঝছে। আপনার আমার সন্তান খারাপ হওয়ার জন্য বর্তমান সময়ে একটা মোবাইল যথেষ্ট, এর চাইতে বেশি আর কিছু দরকার নাই ভাই। একটা ডিশ আপনি ব্যবহার করেন, ডিশে এত বেহায়াপনা নাই। টিভি ব্যবহার করেন, টিভিতে এত বেহায়াপনা নাই। একটা অ্যান্ড্রয়েড সেটে যে নেট ব্যবহার করে তার এই মোবাইলে যত বড় গুণা আর যত বড় বেহায়াপনা আছে। তাহলে আপনার আমার ছেলে সন্ধ্যা হওয়ার পরে জানালা দরজা বন্ধ করে একাকিত্ব একটা কামরার মাঝে মোবাইল দিয়ে কি কামাই করে আজও পর্যন্ত খবর নিছেন? আপনার মেয়ে কি কামাই করে খবর নিছেন? খবর নেন না। হঠাৎ করে যখন কামরায় ঢুকেন, বাবা আমি একটা প্রশ্ন দেখতেছি, বাবা আমার একটা অনলাইন ক্লাস আছে তা করতেছি, কোন ক্লাস দিয়ে মেয়ে করে আর ছেলে করে আল্লাহ ভালো জানে। এজন্য প্রত্যেকটা পিতা আর মাতার দায়িত্ব হলো কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, হাসরের ময়দানে প্রত্যেকটা পিতা মাতাকে আল্লাহ প্রশ্ন করবেন, তোমার সন্তান যে জাহান্নামী হয়ে গেছে, এর জন্য কি দায়ী তুমি না তোমার সন্তান? তখন বাবা আর মা বলবে এর জন্য দায়ী সন্তান। সন্তান বলবে আল্লাহ না, আমি না। কেডা? আমার বাবা আর মা। কারণ আমি যে মোবাইল টিপছি, আমি যে এই যে উলঙ্গ বেহায়াপনা জিনাহের কাতারে গুনাহের সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, এর জন্য একটা দিনও তো আমার বাবা মা আমাকে সতর্ক করে নাই, আমাকে বুঝাই নাই, আমাকে বারণ করে নাই। বিবাহের উপযুক্ত হয়ে গেছি, আমাকে বিবাহ সাথী তারা দেয় নাই। আমি বিবাহ উপযুক্ত হয়েছি, বিবাহ আমাকে করাই নাই, একটাই ঘর নাই, কামাই নাই, বেকার, এমন বলে বলে আমার যৌবনের বারোটা বাজিয়েছে। অবশেষে যখন তারা আমাকে বিবাহ সাথী করাইছে, এক সপ্তাহ পরে বউ নাই। এখন জিগাই কিরে ঘটনা কি? মামু নেই, সব রাত্রে জানালা দরজা বন্ধ করে ওই শেষ, আর আসল কাজে এসে বেল নেই। তাহলে এর জন্য দায়ী কে? এর জন্য কে দায়ী? এখন হারবাল ট্রিটমেন্ট করবেন, কাজ হইতো না। আল্লাহ প্রদত্ত জিনিস আর বর্তমান হারবাল আকাশে জমিনে তফাৎ। এজন্য সময় থাকতে সময়ের মূল্যায়ন করেন, যৌবন থাকতে যৌবনের মূল্যায়ন করেন, আর সন্তান থাকতে সন্তানের সময়ের আসল মূল্য আপনি দেন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আমার এই সন্তান দ্বারা কোনো গুনাহ হবে না, আমার এই সন্তান কোনো বেহায়া পথে যাবে না, আমার এই সন্তানের জীবন কোনোদিন অকল্যাণ হবে না। আমি পিতা আর মাতা কোনোদিন অসফল ব্যর্থতা কোনো পিতামাতা হব না, আপনি আমি হব সবচেয়ে বড় কল্যাণকামী এবং সফল পিতামাতা। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উপযুক্ত হয়ে গেছে আর দেরি না, উপযুক্ত হয়ে গেছে আর দেরি না, সাথে সাথে বন্ধনে আবদ্ধ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বর্তমান সময়ে এই ধরনের মোবাইল নামক গুনাহ, সন্তানের গোপন গুনাহ এবং তাদের এই গুনাহের কারণে যে আযাব পৃথিবীতে আছে অথবা আমাদের যে জিনা আছে এর কারণে যে গুনাহ আমাদের আযাব আল্লাহ তাআলা দিচ্ছেন, দয়া আর মেহেরবানি করে আল্লাহ যাতে বিগত জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন, বাকি জীবন গুনাহ থেকে আল্লাহ বিরত হওয়ার তৌফিক দেন, সঠিক পথের উপর অটল অবিচল থাকার তৌফিক দেন। খোদার রহমত থেকে, খোদার দরবার থেকে আপনাকে আমাকে হেদায়েতের পরিপূর্ণ নূর দান করে দেন আর সঠিক পথের প্রতীক হিসাবে আল্লাহ কবুল করেন। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা।